গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো ভিডিওটা দিতে না অনেকটাই লেট হয়ে গেল, এখন বাজে হচ্ছে 6টা। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট, মানে স্নান কাছাকাছি, ঘর মোছা, এবার যাব আমি দোতলায়। দাদা ভাই আর ছেলে এখনও অবধি ঘুমাচ্ছে, ওরা ঘুমাচ্ছে ঘুমাক। তো চলো আমি স্নান টান করা হয়ে গেছে, এবার যাই দোতলায়। আর সমস্ত কিছুই নিচে ছিল, এবার এক এক করে ওপরে নিয়ে যেতে হবে। তো দেখো ওপরে নিয়ে যেতে যেতে আমি হাঁপিয়ে গেছি। আর দিদি এই কম্বলটা পাঠিয়েছিল যে ঠাকুরের ওখানে না প্রত্যেক বছর একটা করে মাদুর থাকে, এবার মাদুরটা না ইঁদুরে কেটে দিয়েছে। তো দিদির কাছে এটা ছিল, তো দিদি আমার জন্য আবার এটা পাঠিয়ে দিয়েছে, বলছে বোন নতুনই আছে, তুই ঠাকুরের সামনে বসে কাজ করতে পারবি। তো সেটাকে একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি, তো তারপরে ঠাকুরের ওখানে পেতে নেবো। তো দেখো বাইরে মেঘ মেঘ, মানে এখনও পুরোপুরি সকাল হয়নি। এদিকে দেখো কাজ করতে বসে গেছি, সমস্ত কিছু নিচ থেকে ওপরে নিয়ে আসতে মানে পুরো হাঁপিয়ে গেছি। তোমাদের দাদাভাইকে ডাকছি, তোমাদের দাদাভাইও উঠছে না। আর যাদেরকে ডেকেছিলাম কাজ করতে আসার জন্য তারা কেউই কাজ করতে আসতে পারবে না। প্রত্যেক বছর ধরো কেউ না কেউ আসে, ওর আন্টির ছেলে আসে, তারপর আমার বান্ধবীরা আসে, এবার কেউ আসতে পারবে না, এবার পুরোপুরি আমাকে একা একা করতে হবে। তো এই প্রথম ফার্স্ট টাইম একা একা পুজো করছি, মানে কেউ একটু বলে দিলে না ভালো লাগে, দেখবে কথা বলতে বলতে না কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো একা একা না মানে নার্ভাস লাগছে যে কোনটা আগে করব, কোনটা পরে করব, বা কোন ঠিকঠাক হচ্ছে নাকি, তো বলে দেওয়ার তো কেউ নেই। তো আগে পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছি, তো তারপরে নৈবেদ্যটা সাজাবো। পুষ্পপত্রটা দেখবো অনেক কিছু লাগে, ধান দুব্বো। তো ভাবলাম যে আগে পুষ্পপত্রটা সাজিয়ে নিই, তারপরে নৈবেদ্যটা সাজাবো। ওই জন্য পুষ্পপত্র সাজাতে বসে গেছি। ঠাকুরটা এখনও পাতিনি, তো ঠাকুরের নিচে ধান দুব্বা দিয়ে পাততে লাগবে, তো ওই জন্য ঠাকুরটা এখনও পাতিনি। তো ফুল টুল সাজিয়ে নিই, তারপরে দুব্বাগুলো পাতবো। তো কালকে সোদপুরে গেছিলাম, তো এই ফুল এটা নাকি মনে হয় পলাশ ফুল যত সম্ভব। তা পলাশ ফুল লাগে, কি একটা গমের শীষ লাগে, কত কিছু নিয়ম। তো এটা নিয়ে এসেছিলাম কালকে সোদপুর দিয়ে, এটা না হচ্ছে পলাশ ফুল। তো কত কিছুই লাগে, তো যেটুখানি পারবো একা হাতে সেটুখানি করার চেষ্টা করছি। তো চলো এবার দুব্বগুলো ঝটাপট করে বেছে নিই। তো তারপর চন্দন বাটতে হবে, পুষ্পপত্রটা সাজিয়ে রাখলে নিশ্চিন্ত। তো ধরো একটা ভুলে গেলে আর একটা হয়ে হবে না। তো চলো পুষ্পপত্রটা সাজিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এবার নৈবেদ্যটা সাজিয়ে নিই। তো মাকে কালকে জিজ্ঞেস করে নিয়েছিলাম, মাকে আর দিদিকে। তো একটা দিতে হয় আর একটা 7টা বা 9টা বা 11টা, তো যে যেমন করে দেখি 7টা হয়, নাহলে 5টা দেবো। তো সাজিয়ে নিই, তারপরে ফলটা কাটবো। চালটা সাজিয়ে নেবো, ফলটা কাটবো, একটা একটা করে দিয়ে দেবো। আর ওদিকে খই বাতাসাটাও সাজিয়ে নিয়েছি। তো কেমন গুনছি যে কটা হয়েছে, তো দেখছি 6টা হয়েছে। আর একটা পাশে বসিয়ে দিই, একটুখানি সরিয়ে সরিয়ে দেবো। তো মানে নার্ভাস লাগছে, তো ঠিকঠাক হচ্ছে তো তোমরা একটু কমেন্ট করে আমাকে প্লিজ বলো। তো এই চালটা মানে সব পুজোর কাজ করতে বসার আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর জানো কালকে শেষে বাজার গেছি, তো মানে কলাগুলো পুরো কষ্টা কষ্টা। আর তোমাদের আমি তো ফলটা ঠিক বুঝিই না, মানে কোনটা ভালো কোনটা খারাপ, মানে যেটা বলবে সেটাই আমি নিয়ে আসবো। তোমাদের দাদাভাইও তাই এনেছে। আর এই আলপনাটা দিয়েছি, কোনো রকমে আলপনা দিয়েছি, ঠাকুরটাকেও বসিয়ে দিয়েছি, 5খানা ফল দিয়েছি। আর এই হচ্ছে পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, বেলপাতাটা বেছে রেখেছি। তা এই কাজগুলো আগে আগে করে, যদি ঠাকুরমশাই এসেও যায় আমি বসিয়ে দিতে পারবো যে আপনি পুজোটা বসুন আমি ফল কাটছি। তো তার জন্য সবার আগে পুষ্পপত্রটা সাজিয়ে নিয়েছি। তো তোমরা কমেন্ট করে বলবে আমার সাজানোটা কেমন হচ্ছে। তো মানে একদিকে ভিডিও করছি এক হাতে আর একদিকে কাজ করছি। তোমাদের দাদাভাই এসে যে একটুখানি বা কাজটা করে দেবে বা ভিডিও আনবে করে দেবে তাও না। তো তোমাদের দাদাভাইকে ওদিকে আবার মিষ্টিটা আর ইয়ে আনতে বলেছি, দই মিষ্টিটা কালকে রাতে আনা হয়নি, আনতে গেছে। আর এদিকে আমি রেডিও হয়ে গেছি, তো ঠাকুরমশাইয়ের জন্য দাঁড়িয়ে আছি। ওপরে ফল টল সমস্ত কিছু কাটা কমপ্লিট, এখন দাঁড়িয়ে আছি ঠাকুরমশাই কখন আসবে। এখন বাজে হচ্ছে 8:30। তো তোমাদের দাদাভাইও কাজে যাবে বলে তৈরি হচ্ছে, মিষ্টি ফিষ্টি আনা হয়ে গেছে, কাজে যাবে বলে তৈরি হচ্ছে। তো দেখেছো কেমন মেঘলা ওয়েদার। তো সরস্বতী পুজোর দিন এরকম মেঘলা থাকে আমি জানি না, এই প্রথম, মানে লাইফে সব কিছুই এখন প্রথম। তো তোমাদের দাদাভাই ড্রেস ট্রেস পরে রেডি, এখন হচ্ছে বেরাবে। তো এদিকে ঠাকুরমশাই এসে গেছে, তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
চুপ কর।
হে কৃষ্ণ বন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
পাপাই।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। পিতা সর্বপিতা ধর্ম পিতা হি পরম তম পিতুরি পিতমা পন্নি প্রিয়ন্তে সর্বদেবতাও নমো নমো। জননী জন্মভূমি স্বর্গদেবী গণেশী। ওম ভাস্বতে তেজ রাসে জগৎ সমিত্র সূচয় কর্মদামি তমগ্রে শ্রী সূর্যায় নমো নমো। ওম ভাস্বতে তেজ রাসে জগৎ সমিত্র সূচয় কর্মদামি তমগ্রে শ্রী সূর্যায় নমো নমো।
বাবা কে রে?
বিরক্ত করিস না, চুপ কর।
কর্মদামিদমগ্রে শ্রী সূর্যায় নমো নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মাধূতিং দন্তারিং সর্ব পাপঘ্ন পুনৌতিষ্ম দিবাকরম। ওম নমঃ খর্বশূলতঙ্গজন্মবাদনং লম্বোদার সুন্দরম প্রসন্দ গন্ধলুব্ধ মধু পাবল্য খণ্ডস্থলম দন্তাঘাত বিদারিত বন্দে শৈলসূত গণপতি সিদ্ধিপ্রদ কাসনম। ওম শ্রী সরস্বতী নমো নমঃ।
দুধ দিয়ে দেখবি।
আরেকবার বলবো, কার নাম বলবো বলবো। ওম বিষ্ণু তৎসদ্য ফাল্গুন মাসে শুক্ল পক্ষে পঞ্চমং তীর্থ ব্রাহ্মণ পূজন গীতিং শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মা হীনাং করিষ্যে।
এই যা তো পাপাইকে একটু ডেকে নিয়ে আয় তো।
বাবা মা ডাকছে।
আরেকবার বলো, পক্ষে পঞ্চমং তীর্থ স্বামী রামা হীনাং করিষ্যে।
আমি সব বলবো আন্টিকে গিয়ে, এইসব বলবি তো বিজয়।
আর কেউ আছে? আর কেউ আছে?
এইটা নিয়ে এসেছিস কেন? আর না,
আর কেউ আছে?
আমি না, আমি এই যে বাবা।
তাই তো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
আর বাচ্চাদের নামে তো এমনি পরে দেবে, বাচ্চাদের নামে তো পরে না।
হ্যাঁ, তোমার নামে দিতে হবে না, তোমার নাম দিতে তো।
আমার
জোরে জোরে বলবি।
ভগবানের দিকে তাকাও, এবার চোখটা বন্ধ করো, বলো জয় জয় দেবী চর চর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
জয় জয় দেবী চর চর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
শোনা
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
দাও।
একটু গিটার একটু ফুল ছিটিয়ে দেবে আমার ছেলে।
হ্যাঁ, ঠিক আছে কি?
হ্যাঁ।
ঠিক আছে, দাও, ছেড়ো কেন?
ই মা,
বাবা তুমি ওই যে পাত্রে দাও, ওই পাত্রে
নাও নাও নাও,
ওইখানে দাও, ওখানে দে, ভালো ছেলে।
দাও। চলো না,
দাঁড়া আরেকবার
আমাকে আগে দাও।
নিয়ে নে, নিয়ে নে,
নাও, দাও।
নে নে
দাও দিয়ে দেবো। রেডি?
হ্যাঁ, নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কি করবো আমি আরো নিজে সাথে করতে ওই বেরোতে
নে নে নে, কেন দিচ্ছি? ফুল নে, নে ছিঁড়ে নিয়ে নে। দাঁড়া, বেলপাতা নিয়ে নে পাপা।
এ নেই, এইটা নে, এইটা নে।
নাও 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 নাও,
সোনা নিয়েছিস?
হুম হুম বলো।
আর আছে আছে।
বলো জয় জয় দেবী
জয় জয় দেবী
জলে।
চর চর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
চর চর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী।
তো উপরের পুজো তো কমপ্লিট, তো নিচের পুজোটা চলো দিয়ে নিই। আর তোমাদের দাদাভাই তো কখন ঠাকুরমশাই এসেছে, তোমার দাদাভাই বেরিয়ে গেছে। তো কতবার বললাম অঞ্জলি দাও, তো অঞ্জলি দিল না। তো ঘরের পুজো টুজো দিয়ে তো বান্ধবীরা সমস্ত এসেছিলো, ওদেরকে ফল প্রসাদ দিয়ে তো যাচ্ছি। আরেকটা বান্ধবীর বাড়িতে পুজো হয়েছে, তার বাড়িতে যাচ্ছি। তো রেডি সেডি হয়ে তার বাড়িতে যাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধেবেলা। তো বান্ধবীর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে একটুখানি শুয়েছিলাম। তো বিকালবেলা আবার একটুখানি বেরিয়েছি, একটু ঘুরতে যাব। তো কোথায় যাব তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। কেন হচ্ছে যে আজকে তো ছেলের এমনিও পড়া নেই, তো ভাবলাম তো চলো তো ছেলেকে নিয়ে একটুখানি বেরিয়ে আসি। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলেই অবশ্যই জানতে পারবে। তো বাড়ি থেকে বেরোচ্ছি, তোমাদের দাদাভাই তো কাজে গেছে, তোমাদের দাদাভাই কোনোদিনই ছুটি থাকে না। তো যেখানে যাব আমি আর ছেলে, আর হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে আর তার বর। তো চলো কোথায় যাই তোমরা দেখো। তো তোমরা দেখে চিনতে পারবে নাকি আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো আবার এসেছি সেই সাই বাবা মন্দিরে। তো একবার 31 ডিসেম্বর হ্যাঁ গেছিলাম, মানে 31শে ডিসেম্বর গেছিলাম। আবার আজকে গেছি, কোথায় যাব কোথায় যাব। তো বান্ধবী তো এখানে কোনো দিনও যায়নি, তা বললো তাহলে চল পূজা ওখান দিয়ে ঘুরে আসি। তো সেদিনটা দেখেছিলে কী সুন্দর সাজিয়েছে, আর আজকে তেমন সাজায়নি, কিন্তু লোকের মানে ভিড় দেখো কত ভিড় হয়েছে। তো চলো প্রসাদ কিনে নিয়েছি, মানে ওখানে তো লাড্ডুই প্রসাদ। তো চলো পুজো দিয়ে আসি, তো তারপর পরে তোমাদের সাথে কথা বলছি। তো রাস্তার কোনো ভিডিও করিনি, তো বাড়ি চলে এসেছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এটা কিনে নিয়েছি, কেন আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো তোমাদের দাদাভাইকে এটা আমি গিফট করেছি আর একটা জামা। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই, গুড নাইট।